Content monetization, content monetization, content monetization. যারা Facebook এ কাজ করতে আসো, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছো, কিন্তু দেখা গেছে কি অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছো না। তবে যারা পাইছো না তারা হতাশ হইবে না, কিছুদিনের ভিতরে 31শে আগস্টের আগে পেয়ে যাবে। আর যারা পাইছো তারা লাগে ভালো, আর যারা নোটিফিকেশন পাইছো যে তোমরা 31শে আগস্টের আগে কন্টেন্ট মনিটাইজেশনটা পাই লাগবে, তারা লাগে কইতাছি তারা কিভাবে ইন্টারেস্টটা সাবমিট করবে, কিভাবে কি করতে লাগবো, আজকের এই ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। তো চলো Video শুরু করা যাক, Video বিন্দুমাত্র স্কিপ করবে না।
প্রথমে তোমার Facebook এর প্রোফাইল থেকে মনিটাইজেশন অপশানটিকে ক্লিক করে নেবে। ক্লিক করে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে তোমাদের সামনে। এরকম একটা ইন্টারফেস আসার পর এরকম একটা ইন্টারফেস দেখবে যেখানে একটা কন্টেন্ট মনিটাইজেশন লেখা লাস্টে যেটা রয়েছে, আর সেখানে দেখতে পারবে একটা লকের আইকন রয়েছে, ঠিক আছে। তো যারা যারা পাইছো তারা তো এখানে একটা আনলক থাকবে, যারা পাইছো না এখানে লক থাকবে, ঠিক আছে। এখানে নো ক্রাইটেরিয়া মিট, মানে এখনো তোমরা যে মেন এগুলো আছে সেগুলো না কমপ্লিট করতে পারছো না। কীভাবে কমপ্লিট করবে আর কীভাবে ইন্টারেস্টটা সাবমিট করবে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলো Video শুরু করা যাক। আর এখানে একটু স্কিপ করবে না, কিছু কিছু এডিট না করে সরাসরি দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা পেজ থেকে করো আর প্রোফাইল থেকে করো, সেম ইন্টারফেস তোমাদের সামনে আসবে। আসার পরে এরকম একটা কন্টেন্ট মনিটাইজেশন এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে নো ক্রাইটেরিয়া ফিট। আর এখানে ক্লিক করার পরে এখানে দেখতে যে I am interest নামে একটা অপশন থাকবে, I am ইন্টারেস্টের অপশানে ক্লিক করতে হবে। এর আগে কিছু জিনিস লক্ষ্য করতে হবে এখানে, যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন কি। কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে অ্যাডস অন রিলস, এস্টিমেট, এর পাশাপাশি বোনাস, তিনটা প্রোগ্রামকে মিলিয়ে কন্টেন্ট মনিটাইজেশন রেডি করা হলো, ঠিক আছে। মানে একটা যদি পাও কন্টেন্ট মনিটাইজেশন পাহলে তিনটার থেকে আর্নিং করতে পারবে, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে তিনটার থেকে আর্নিং করতে পারবে। এখানে এটাই করতে আছে, ঠিক আছে। তুমি চাইলে লেখাগুলো পড়ে নিতে পারো, উপরে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, দেখতে পাচ্ছ। কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যা যা দরকার সব কিছু দেওয়া আছে, এবং কন্টেন্ট মনিটাইজেশনে কোন কোন প্রকার থেকে আর্নিং হবে সেগুলো এখানে ভালোভাবে দেওয়া আছে। তুমি চাইলে এখান থেকে ভালো করে পরে দেখে নিতে পারো, ঠিক আছে। এরপর লাস্টে যেটা আছে তুমি এখানে সব কিছু পড়ে নিতে পারো, একবার ভালোভাবে পড়ে নিলে বুঝতে পারবে। পড়ে নেওয়ার পর নেশা দেখতে পাচ্ছ একটা I am interest নামে একটা অপশন আছে। তুমি চাইলে এখান থেকে যদি পাইছো তো ভালো, যারা পাইছো না তারা লেগে, যদি যারা পাইছো না তারা এখান থেকে I am ইন্টারেস্টে ক্লিক করবে, ঠিক আছে। এর আগে আরও কিছু লেখা এখন উপরে দেওয়া আছে, দেখো কীভাবে আর্নিং করতে পারো, টেক্সট, ফটোস, ভিডিওস, এর পাশাপাশি রিলস। যারা রিলস তৈরি করো 15 মিনিটের নিচে রিলস কেউ তৈরি করবে না, তাহলে এখানে আর্নিং হবে না, কম হবে আশা করি। তো 15 মিনিটের উপরে রিলস তৈরি করতে চেষ্টা করবে, যাতে 15 থেকে 30 বা 90-এর ভিতরে, হ্যাঁ ম্যাক্সিমাম 90-এর ভিতরে রেডি করবে রিলস Video. আর লং Video তো তোমার জানোই 3 থেকে 5 মিনিট এমন রেডি করলে ভালো আর কি, ঠিক আছে। তো সব কিছু এখানে ক্রাইটেরিয়াগুলো পড়ে নেবে, পড়ে নেওয়ার পরে I am ইন্টারেস্টে ক্লিক করে হ্যাঁ তোমার ইন্টারেস্ট জানাবে Facebook এর কাছে। তো আমি একটু পরে জানাবো, দেখাবো তোমাদেরকে কীভাবে ইন্টারেস্টে ক্লিক করে সেটা আয়তান করতে হয়, মানে সাবমিট করতে হয় ফর্মটা, দেখতে পারছো, ঠিক আছে। তো এখানে সব কিছু লেখা আছে, আশা করি তখন তারা পড়ে নিচ্ছ তোমরা এই লেখাগুলো কী কী, আর নিজেরা প্রোফাইল বা পেজের মধ্যে ভিজিট করে দেখতে পারো। এরকম যদি আসে তাহলে অবশ্যই তোমরা এখান থেকে সাবমিট করে দিতে পারবে, ঠিক আছে।
এখানে অনেক কিছু লেখা আছে, ভিডিওস থেকে কীভাবে আর্নিং হবো, রিলস থেকে কীভাবে আর্নিং হবো, হ্যাঁ, আর আর্নিং সম্বন্ধে অনেক কিছু লেখা আছে, সব কিছু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সব কিছু দেখা শেষ হয়ে গেলে লাল মোড়ে ক্লিক করে তুমি এখান থেকে I am ইন্টারেস্টের মতন সাবমিট করতে পারো। আর এখানে যে লেখা আছে I am interest, এখান থেকে তুমি সাবমিট করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এর আগে তোমার Facebook প্রোফাইলে বা পেজের মধ্যে কোনো প্রকার সমস্যা আছে কিনা, যেমন কপিরাইট বা কোনো কিছু আছে কিনা বা ব্ল্যাক কন্টেন্ট কোনো ইস্যু আছে কিনা, সেগুলোকে আগে ফিক্স করে নেবে, মানে ঠিক করে নেবে। ঠিক করা নেওয়ার পরে তারপর তুমি অ্যাপ্লাই করবে। যদি আগে অ্যাপ্লাই করো, যদি কপিরাইট থাকে বা কোনো ইস্যু থাকে, তাহলে কিন্তু সেগুলো সেট হতো না, ঠিক আছে, ফিক্স হতো না। তো এগুলোকে দেখার আগে এগুলো অবশ্যই তুমি এগুলোকে ফিক্স করে নেবে। ফিক্স করে
Video তোমাদের কাছে বিন্দুমাত্র উপকারে মনে হয়েছে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আর ইউটিউব থেকে দেখছো হলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। Facebook থেকে দেখছো হলে ভিডিওতে।